আসসালামু আলাইকুম। ঘোষগাঁও জুনিয়র ক্রিকেট ক্লাব আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অসাধারণ একটি মুহূর্ত ছিল আজকে আমাদের ঘোষগাঁও জুনিয়র ক্রিকেট ক্লাব সকল ক্রিকেটার অক্লান্ত পরিশ্রম করেছে, আজকে এই ইফতার আয়োজনকে সুন্দরভাবে সম্পূর্ণ করেছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি ইফতারের অনুষ্ঠানে থাকতে পারিনি, আমার একটি জরুরি কাজের জন্য অনেক দূর চলে যেতে হয়েছে। তারপরেও আমার ক্লাবের, আমাদের ঘোষগাঁও জুনিয়র ক্রিকেট ক্লাবের সবাই অক্লান্ত পরিশ্রম করে আজকে এই ইফতারকে সুন্দরভাবে সম্পূর্ণ করে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
বিশেষ করে সবাইকে ধন্যবাদ, আমাদের প্রতিষ্ঠাতা এস কে আলম সাজাদ ভাইকে এবং অক্লান্ত পরিশ্রম করেছে আমাদের ঘোষগাঁও জুনিয়র ক্রিকেট ক্লাবের শাহান, ইমন, এফ এ ইমন, জাহান, মাহবুব, সাইমন, সুমন, সজীব, তুফাজ্জল, রাইম, আরিফ, ইয়াসিন, সাহেল, এরপরে হইল গিয়া মাহফুজ, হৃদয়, নুর আলম, আর যারা আছে, আমাদের অতিথি ছিলেন ঘোষগাঁও ফুটবল একাডেমির সাবেক ফুটবল একাডেমির অধিনায়ক অলিউর রহমান এবং আমাদের অতিথি ছিলেন আলেখ ভাই, তিনি আমাদের হেল্প করছেন অনেকটাই। এবং আজকে আমাদের প্রধান অতিথি ছিলেন ঘোষগাঁও গ্রামের জাগ্রত যুব সংঘের সেক্রেটারি মীর রমজান আলী খানা মামা এবং জাগ্রত যুব সংঘের মীর সাধারণ সম্পাদক জিকরুল আলম। এবং আজকে এই ইফতারে দোয়া করেন ফাইজুল, ঘোষগাঁও মোল্লাবাড়ি মসজিদের ইমাম মুয়াজ্জিন সাহেব এবং মিলন ভাই ছিলেন উপস্থিত। আরও যারা ছিলেন অতিথি, সবাইকে ধন্যবাদ। দোয়া শেষে আবার আসলাম। ধন্যবাদ দিতে হয় আমাদের জুনিয়র ক্রিকেট ক্লাবের প্রতিষ্ঠাতা এস কে আলম, শাহজাদ আলম ভাইকে, লন্ডন প্রবাসী, অসংখ্য ধন্যবাদ। আসলে এই ঐতিহাসিক মুহূর্ত আজকে ঘোষগাঁও জুনিয়র ক্রিকেট ক্লাবের, আসলে ক্রিকেট ক্লাব নতুন আমরা শুরু করেছি যাত্রায়, শুরুতেই আমাদের ভালো একটি কাজ, ইফতার মাহফিল, ইফতার দোয়া প্রতি বছর ইনশাআল্লাহ হবে এটা। আজকে সবাইকে নিয়ে ইফতার একসাথে আয়োজন করেছি, অসংখ্য ধন্যবাদ আমাদের প্রতিষ্ঠাতা। আমাদের ক্রিকেটার সবাই খুবই আনন্দের সাথে ইফতার করেছে সবাই, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে। যারা যারা ইফতার আসছেন সবাই অতিথিকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। ধন্যবাদ যে ভিডিও করেছে সবাইকে ধন্যবাদ।